আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি চন্দ্রনাথ পাহাড়ে, আর এখন চন্দ্রনাথ পাহাড়ের নিচে আছি আমরা। এরপর আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে ইমরান ভাই, সজীব। এই যে সাইডে যে চন্দ্রনাথ পাহাড়, ওইখানে ওই যে চূড়ায় উঠবো ইনশাল্লাহ। আর একটু দেখ, চন্দ্রনাথ পাহাড়ে ওই কোণে মেঘ দেখা যাইতেছে, ক্যামেরা আসতেছে কিনা বলতে পারি না। ঠিক ওই চূড়ায় যাব ইনশাল্লাহ। এই যে মেঘ দেখা যাইতেছে, এই চূড়ায় যাব আমরা ইনশাল্লাহ, চন্দ্রনাথ পাহাড়ের। আর এই রোড দিয়ে হেঁটে হেঁটে সামনে আরও পাহাড়ি রোড আছে, পাহাড়ি রোড থেকে
হ্যাঁ ভাইয়া, লাঠি নিয়ে যায়, লাঠি লাঠি নাস্তা করলে করে যেতে পারেন। লাঠি টাঠি নিয়ে যান, লাঠি নিয়ে যায় উপরে গেলে।
উঠবো ইনশাল্লাহ। লাঠি লাঠি কয় টাকা করে?
লাঠি একটা চল্লিশ টাকা জমা নি বড় ভাই, ফেরত দিলে আবার বিশ টাকা করে আপনাকে দিয়ে দেবো আমি, বিশ টাকা ভাড়া।
বিশ টাকা করে। বিশ টাকা না?
জি,
না লাগবে না ভাই, আমরা আবার অন্য
লাঠি লাগবে, লাঠি লাগবে, লাঠি ছাড়া উঠতে পারবেন না তো।
ওই রোডে চলে যাব, অন্য রোডে।
ওইখানে দিয়ে দিতে পারবেন, ওদিকে দিলে বিশ টাকা করে দিয়ে দেবো।
এই তো চন্দ্রনাথ পাহাড়ের ওই যে চূড়ায় আমরা ওইখানেই যাব, দেখা যাইতেছে।
লাগবে লাগবে, লাঠি ছাড়া উঠতে পারবেন না ভাই। লাঠি পানি এগুলো তো লাগে ভাই, আর কিছু না নেই।
ঠিক আছে।